নমস্কার, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের সামনে নিয়ে চলে এসেছি পুঁই ডাঁটা ও ঘরোয়া কিছু সবজি দিয়ে চচ্চড়ি। চলুন তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক। তার জন্য নিয়ে নিয়েছি সবুজ পুঁই ডাঁটা, আলু, পটল, বেগুন, কচু, কাঁঠালের বীজ ও নিয়ে নিয়েছি মূলো। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি অ্যাড করতে পারেন। সবজিগুলোকে সাইজ মতো কেটে নিয়ে একটি মিক্সিং জারে দু চামচ সরষে ও এক চামচ পোস্ত ও তিনটে কাঁচা লঙ্কা দিয়ে প্রথমে হাফ ডাস্ট করে তারপরে জল দিয়ে পুরো স্মুথ পেস্ট বানিয়ে নিলাম। এরপর কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী সরষের তেল। তার মধ্যে অ্যাড করলাম এক চামচ লবণ ও এক চামচ হলুদ গুঁড়ো। এইবার প্রথমে কেটে রাখা বেগুনগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দেব এবং হালকা ভেজে সেইগুলো তুলে নেব। এরপর তার মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা কচু, আলু ও মূলো। এইগুলো একটু সময় নিয়ে আমরা ভালো করে ভেজে নেব ও ভাজা হয়ে এলে এইগুলো আমরা তুলে নেব। এরপর কড়াইয়ে দিয়ে দিলাম কেটে রাখা পটল। পটলগুলো মোটামুটি হালকা করে ভেজে সেইগুলো আমরা তুলে নেব। এরপর সবশেষে তার মধ্যে দিয়ে দিলাম কাঁঠালের বীজগুলো। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই করে এইগুলো আমরা কড়া করে ভেজে তুলে নেব। আমাদের প্রায় সমস্ত সবজিই ভাজা কমপ্লিট। এইবার কড়াইয়ে দিয়ে দিলাম আরও কিছুটা তেল, সাথে দিলাম এক চামচ পাঁচ ফোড়ন ও একটি চেরা কাঁচা লঙ্কা। এরপর কেটে রাখা পুঁই ডাঁটাগুলো তার মধ্যে দিয়ে আমরা ভালো করে সেটা ভেজে নেব। চাইলে সমস্ত সবজিগুলো একসাথেও ভাজা যেত, কিন্তু যেহেতু বেগুন ও পটল, আলু, মূলো, কচু এগুলোর তুলনায় তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, সেই জন্য আমি সেপারেটলি ভাজলাম। ডাঁটাগুলো ভাজা হয়ে গেছে। এরপর তার মধ্যে অ্যাড করলাম ভেজে রাখা আলু, কচু ও মূলোগুলো। যেহেতু এগুলো সেদ্ধ হতে বেশ ভালোই সময় লাগে, তাই গ্যাসের ফ্লেম লোয়ে রেখে ধীরে ধীরে আমরা সেগুলো ভেজে নেব। দশ মিনিট গ্যাসের ফ্লেম লোয়ে রেখে ভালো করে ভাজা হয়ে এলেই তার মধ্যে দিয়ে দিলাম বেটে রাখা সর্ষে, পোস্ত ও কাঁচা লঙ্কার পেস্ট। সাথে দিলাম এক চা চামচ পরিমাণে হলুদ ও দিয়ে দিলাম এক চামচ লবণ। এরপর সমস্তটা ভালো করে মিশিয়ে নেব এবং মেশানো হয়ে গেলেই এটা একটু সময় নিয়ে আমাদের কষিয়ে নিতে হবে এবং লক্ষ্য রাখতে হবে এই লো ফ্লেমে নাড়িয়ে চাড়িয়ে কষতে কষতে যেন আলু, ডাঁটা, কচু ও মূলোগুলো প্রায় সেভেন্টি টু এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে যায়। স্বাদের ব্যালেন্সের জন্য এক চা চামচ চিনি দিয়ে কিছুটা মিশিয়ে নিয়েই তারপরে অ্যাড করলাম ভেজে রাখা বেগুন, পটল ও কাঁঠালের বীজগুলো। এরপর সমস্তটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমাদের মিশিয়ে নিতে হবে এবং সর্ষের কাঁচা গন্ধটা চলে গেলেই তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী জল। জল খুব বেশি দেব না, কারণ যেহেতু আগেই প্রায় এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে, তাই অল্প পরিমাণে জল দিয়ে সমস্তটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ঢাকা দিয়ে সেটা ফুটতে দিলাম আরও দশ মিনিট। তবে হ্যাঁ, গ্যাসের ফ্লেমটা কিন্তু লোয়ে রেখে। মাঝখানে একবার ঢাকা তুলে জলের পরিমাণটা দেখে নিলাম এবং সমস্তটা নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে আবার কুক হতে দিলাম।
তারপরে ব্যাস দশ মিনিট পর ঢাকনা খুলে দেখতেই পাচ্ছি সমস্ত সবজিগুলো পুরো পারফেক্টলি সেদ্ধ হয়ে গিয়েছে। এরপর দু থেকে তিন মিনিট ভালো করে নাড়িয়ে চাড়িয়ে যে এক্সেস জলটা ছিল সেটা পুরো মেরে ফেললাম। ব্যাস তারপরে গ্যাসের ফ্লেম বন্ধ করে দু মিনিট ঢেকে রাখলেই রেডি হয়ে গেল আমাদের পুঁই ডাঁটার চচ্চড়ি। বানানো ঠিক যতটা সহজ, খেতেও কিন্তু হয় ততটাই টেস্টি। বাড়িতে থাকা সবজি দিয়ে পুঁই ডাঁটার চচ্চড়ি এভাবে রান্না না করে থাকলে একবার অবশ্যই ট্রাই করে দেখুন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you.